আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকাল সকাল উঠেই কাজের যুদ্ধ শুরু হয়ে গেল। চলে এসেছি কিচেনে। অগোছালো অনেক কিছু, তাই আগে গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনের যে কাজ আমাদের, সে একই কাজ করতে হচ্ছে প্রতিনিয়ত। কেউ কি কোনোদিন এতে বিরক্ত হয়েছি? যদি অসুস্থতা থাকে, এর পরেও কিছু না কিছু করছি, কম হলেও করা লাগে। দেখুন তো, আল্লাহ আমাদেরকে কত ধৈর্য দিয়েছেন। তাহলে রান্নাবান্না ছাড়া আরও যত কাজ আছে, তাতে এত অধৈর্য কেন? এই চিন্তা করেই ব্লগটা কন্টিনিউ করি। মানুষ তো আশায় বুক বাঁধে, আশা তো নিরাশার রূপও ধারণ করতে পারে। তো জানি না আমার আশায় কি হবে, তবে একটা কথা জানেন, এই যে ভ্লগ করছি, কাজ করছি, এডিট করছি, এক আলাদা প্রাপ্য। ঘরে বসে অনেকের সাথে পরিচয়, উনাদেরকে নিয়ে পরিবারের মতোই চিন্তা করি। ভালো না লেগে কি উপায় আছে বলেন? জানি না গো কি হয়েছে আজকে, চিন্তাবিদ হয়ে গেছি। এত ঠান্ডা পড়েছে, কি বলবো, হাত পা নাড়াতেই ইচ্ছে করছে না। এরপরেও সকালের নাস্তা বানাতে হবে। তো আজকে পরোটা দিয়ে সেমাই খাবো আর বানাবো ভাত ভাজি, সাথে চা তো থাকবেই। তো এদিকে বাজার গোছানোর কাজও করে নিয়েছি। বাজার করি একদিন আর গুছিয়ে রাখি আরও একদিন। শপিং যেদিন করি সেদিন মনে মনে বলি, ঘরে যাওয়ার পরই সব কিছু যার যার জায়গায় রেখে দেব, কিন্তু ঘরে আসার পরই কুড়েমি চলে আসে। তো সেমাই বানিয়ে ফেলেছি, এবারে ভাত ভাজি বানাবো। দেশে থাকতে ঠিক এভাবেই ভাত ভাজি খেতাম, খুব মজা লাগতো। এখন তো অনেক রকম ফ্রাইড রাইস বানিয়ে খান, কিন্তু আমার কাছে এই একদম সাদা ভাজিটা ভীষণ ভালো লাগে গো। একটু কড়া কড়া ভাজা দারুণ লাগে। এক একজনের অবশ্য এক এক রকম পছন্দ, ব্যক্তিগত পছন্দ তো থাকতেই পারে, কি বলেন? কিন্তু আমি বলবো নিজের পছন্দটাকে গুরুত্ব দেয়াই উত্তম। তো এদিকে সকল কাজ শেষ করে নিয়েছি, টেবিলে রেখে সবাইকে ডাকবো। প্লেটটা বিছাতেও ভুলে গেছি গো। মাথায় তো এক চিন্তা, ভিডিও করা, খাবার কি হবে না হবে রেকর্ড করে নিতে পারলেই হলো।
যাক বাবা, বেঁচে গেলাম। সবার বেলায় কি এরকম হয়? কমেন্ট বক্সে জানাবেন। আজকে একটা ডেলিভারি এসেছে, এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম, কিন্তু এর আগেই চলে এসেছে। একটি ব্ল্যাঙ্কেট। সোফায় বসে থাকলে হাত পা ঠান্ডা হয়ে যায়, এত ঠান্ডা পড়েছে। আগেই বলেছি, সুন্দর না, খুব গরম, তবে একটু পাতলা। দেখতেও বেশ লাগছে। যখন বসবো না তখন এভাবে গুছিয়ে রাখা যাবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।